আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স।
অবনতি হচ্ছে শারীরিক অবস্থার, বালুর মেডিকেল টেস্ট করাতে বলল আদালত। আসল নকলের খেলায় টুইস্ট, অজিত পাওয়ারের এনসিপি ছাড়ল চার বড় নেতা, ফিরতে পারেন শরদের শিবিরেই। পুজোর আগেই বোনাস, এক লাফে 27.5% বেতন বাড়ছে সরকারি কর্মীদের। এর থেকে ভালো খবর আর কি হতে পারে? আসল রং দেখাচ্ছে শরিকরা। প্রায় মাঝরাতে শাহের দরবারে চন্দ্রবাবু, দাবি করলেন এই বিশেষ জিনিস। কেউ এমএ, কারো রয়েছে পিএইচডি। কুলির পদে আবেদন 25,000-এর, ধাক্কা ধাক্কিতে পদপিষ্ট হওয়ার জোগাড়। হাওয়ায় উবে গেল নাকি? মাঝ সমুদ্রে উধাও 13 ভারতীয় সহ 16 জন, বিপদের প্রহর গুনছে প্রশাসন। শিকলে উল্টো ঝুলিয়ে স্বামীকে মার, বেতের বাড়ি মহিলাকেও, সোনারপুরের ত্রাস জামালউদ্দিন। আসছি বিস্তারিত আলোচনায়। রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থার কথা জানতে চায় আদালত। তার শারীরিক অবস্থা খতিয়ে দেখার জন্য এবার মেডিকেল টেস্টের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, জেল কর্তৃপক্ষ যে কোনো জায়গায় প্রাক্তন মন্ত্রীর শারীরিক প্রয়োজনীয় পরীক্ষা করাতে পারেন। গতকাল কলকাতা হাইকোর্টে জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী মিলন মুখোপাধ্যায় আদালতে সওয়াল করেন, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা ভালো নয়, প্রতিদিন অবনতি হচ্ছে, কিডনির সমস্যা রয়েছে, যে কোনো চিকিৎসককে দিয়ে পরীক্ষা করানো যেতে পারে। তার আরও দাবি, এর আগে একটা পরীক্ষার জন্য প্রেসিডেন্সি জেলে আবেদনও করা হয়েছিল, কিন্তু তারপরও কাজ হয়নি। পাল্টা আবার ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদীর বক্তব্য, বাইরে পরীক্ষা করানোর আগে একবার দেখে নেওয়া দরকার জেল হাসপাতালে এই পরীক্ষাগুলি করানো সম্ভব কিনা। দুপক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি শুভ্রা ঘোষের বালুর মেডিকেল টেস্টের অনুমতি দেন। 2 সপ্তাহ পর এই মামলার শুনানি। উল্লেখ্য, পূর্ণনিয়োগ দুর্নীতির তদন্ত চলাকালীন রেশন দুর্নীতির গন্ধ পান ইডি আধিকারিকরা। এরপর তারা বাকিবুর রহমান নামে এক চালকল ব্যবসায়ীকে গ্রেফতার করেন। বাকিবুরকে জেরা করে প্রথম নাম উঠে আসে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। গত বছরের 26শে অক্টোবর গ্রেফতার হন তিনি। এর আগে একাধিকবার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে আদালতে জামিন চেয়েছিলেন বালু মল্লিক, তবে তা মঞ্জুর করেনি আদালত। আসছি পরবর্তী খবরে। লোকসভা নির্বাচনে ধরাশায়ী, এবার বিধানসভা নির্বাচনের আগেই বড় ধাক্কা খেল অজিত পাওয়ারের ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি। একযোগে ইস্তফা দিলেন দলের বড় চার নেতা। জল্পনা শোনা যাচ্ছে তারা শরদ পাওয়ারের এনসিপিতে যোগ দেবেন। জানা গিয়েছে, মহারাষ্ট্রের পিম্পর চিন্দওয়াদ শাখার প্রধান অজিত গাভানে, পিম্পরি ছাত্র শাখার প্রধান যশ সনে এবং দুই প্রাক্তন কর্পোরেট রাহুল ভোসলে ও পঙ্কজ ভালকর ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি থেকে ইস্তফা দিয়েছেন। চলতি সপ্তাহের মধ্যেই তারা শরদ পাওয়ারের দলে যোগ দিতে পারেন বলে জল্পনা। জল্পনা শোনা যাচ্ছে অজিত পাওয়ারের শিবিরের আরও কয়েকজন নেতা ফের শরদ পাওয়ারের দলেই ফিরে আসতে চাইছেন। তবে শরদ পাওয়ার তাদের দলে ফেরাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। গত মাসে তিনি বলেছিলেন, যারা দলকে দুর্বল করেছে তাদের আর দলে ফেরানো হবে না। তবে যে নেতারা দলের ভাবমূর্তি নষ্ট করেনি বা করবে না এবং দলকে শক্তিশালী করবে তাদের জন্য দরজা খোলা রয়েছে।
তবে লোকসভা নির্বাচনে শরদ পাওয়ারের এনসিপি যেখানে ৮টি আসনে জয়ী হয়, সেখানে অজিত পাওয়ারের দল মাত্র একটি আসনে জিততে পারে। চলতি বছরেই মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগেই ফের ধাক্কা খেল অজিত পাওয়ারের শিবির। আসছি পরবর্তী খবরে। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি, বাড়ছে সরকারি কর্মীদের বেতন। তাও আবার 5-10% নয়, এক ধাক্কায় 27.5% বেতন বাড়ছে সরকারি কর্মীদের। পুজোর আগেই বর্ধিত বেতন হাতে পাবেন সরকারি কর্মীরা, এমনটাই ঘোষণা করা হলো কর্ণাটক সরকারের তরফে। সপ্তম পে কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, সোমবার কর্ণাটক সরকারের ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বেতন বৃদ্ধির ঘোষণা করেন। সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় 27.5% বৃদ্ধি করা হচ্ছে। আগামী ১ অগস্ট থেকেই বর্ধিত হারে বেতন পাবেন সরকারি কর্মীরা। আসছি পরবর্তী খবরে। কেন্দ্রে ক্ষমতা দখলের জন্য এবারে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সরকার গড়তে সাহায্য নিতে হয়েছে জোট শরিকদের। সরকার গঠনের আগে থেকেই জল্পনা শুরু হয়েছিল যে জোট সরকারের শরিকদের গুরুত্ব বাড়ায় তাদের দাবি দাওয়াও বাড়বে। সরকার গঠনের শুরুতে এমন কোনো ইঙ্গিত না মিললেও হঠাৎই আবার মাথা চাড়া দিয়ে উঠেছে সেই জল্পনা। মঙ্গলবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। প্রায় মাঝরাতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এই সাক্ষাৎ নিয়েই জোর জল্পনা শুরু হয়েছে। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অন্ধ্রপ্রদেশের জন্য আর্থিক তহবিল বৃদ্ধির দাবি জানিয়েছেন তিনি। আসন্ন বাজেটেই যেন অন্ধ্রপ্রদেশের তহবিল বৃদ্ধির ঘোষণা করা হয়, এমনটাই দাবি করেছেন চন্দ্রবাবু। জানা গিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে গিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তেলুগু দেশম পার্টির প্রেসিডেন্ট চন্দ্রবাবু নাইডু রাজ্যের আর্থিক দুরবস্থার কথা বলেছেন। ২০১৪ সালে রাজ্য বিভাজন এবং পূর্ববর্তী সরকারের জঘন্য শাসনের কারণেই অন্ধ্রপ্রদেশের এমন আর্থিক দুরবস্থা বলে অভিযোগ করেছেন চন্দ্রবাবু নাইডু। আসছি পরবর্তী খবরে। চাকরির আকাল, ২২00 শূন্য পদে নিয়োগের জন্য জমা পড়ল ২৫,০০০-এরও বেশি আবেদন। পরীক্ষার্থীদের ভিড় সামলাতে গিয়ে কার্যত পদপিষ্ট হওয়ার জোগাড়। হিমশিম খেতে হলো বিমানবন্দর কর্তৃপক্ষ, পুলিশ এবং এয়ার ইন্ডিয়ার কর্মীদের। সোশ্যাল মিডিয়ায় চাকরি প্রার্থীদের ভিড়ের ছবি ভাইরাল হতেই প্রশ্ন উঠতে শুরু করেছে চাকরির সংকট নিয়েও। জানা গিয়েছে, এয়ার ইন্ডিয়ার তরফে মুম্বাই বিমানবন্দরে কর্মী নিয়োগ করা হচ্ছে। এয়ারপোর্ট লোডার, যাদের কাজ বিমানে যাত্রীদের ব্যাগ ওঠানো ও নামানো, সেই পদে ২২১৬ কর্মীকে নিয়োগ করা হচ্ছে। ২২১৬ শূন্য পদের বিজ্ঞপ্তি বের হতে তাতে আবেদন জানানোর জন্য হাজির হয় ২৫,০০০-এরও বেশি আবেদনকারী। কাউন্টারে কে আগে আবেদনপত্র জমা দেবে তা নিয়ে হুড়োহুড়ি পড়ে যায়। ঘন্টার পর ঘন্টা ধরে ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে থাকেন চাকরি প্রার্থীরা। খাবার বা জলও জোটেনি তাদের, শৌচালয়েও যেতে পারেননি লাইন ছেড়ে বেরোতে হওয়ার ভয়ে। প্রচণ্ড গরম, তার মধ্যে ভিড়, অনেক চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েন। আসছি পরবর্তী খবরে। মাঝ সমুদ্র থেকে নিখোঁজ ১৩ ভারতীয়। রাতারাতি তারা যেন হাওয়ায় উবে গেলেন। দিন রাত এক করে তল্লাশি চালানো হলেও এখনও খোঁজ মেলেনি তাদের। কি হলো হঠাৎ, কেন নিখোঁজ হয়ে গেলেন ১৩ জন ভারতীয়?
আসল কারণ হলো ফের জাহাজ ডুবি। ভারতীয় ক্রু সদস্যদের নিয়ে ডুবে গেল জাহাজ। সোমবার ওমানের উপকূলে একটি অয়েল ট্যাঙ্কার বহনকারী জাহাজ ডুবে যায়। ওই জাহাজে 13 জন ভারতীয় সহ মোট 16 জন ক্রু ছিলেন। দুর্ঘটনার পর থেকে সকলেই নিখোঁজ। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। সামুদ্রিক নিরাপত্তা সেন্টারের তরফে জানানো হয়েছে, কমরসের একটি অয়েল ট্যাঙ্কার ওমানের দুকম বন্দরের কাছে রাস মাদ্রাকাহ থেকে 25 নটিক্যাল মাইল দূরে জাহাজটি ডুবে যায়। ওই জাহাজে 13 জন ভারতীয় ও 3 জন শ্রীলঙ্কার ক্রু ছিলেন। প্রেস্টিজ ফ্যালকন নামক ওই জাহাজ থেকে নিখোঁজ হয়ে যাওয়া ক্রু সদস্যদের এখনও খোঁজ মেলেনি। ওমান প্রশাসনের তরফে তল্লাশি জারি রাখা হয়েছে। জানা গিয়েছে, ইয়েমেনের আডেন বন্দরে যাচ্ছিল ওই অয়েল ট্যাঙ্কার বোঝাই জাহাজটি। আসছি পরবর্তী খবরে। সোনারপুরের জামাল উদ্দিন সর্দারের বিরুদ্ধে এবার মুখ খুলছেন একের পর এক মহিলারা। এলাকাবাসী বলছিলেন জামাল তৃণমূল কর্মী। সম্প্রতি এক মহিলাকে শিকলে বেঁধে তাকে অত্যাচারের অভিযোগ উঠেছিল। এবার এই জামালের বিরুদ্ধে রুবিজান বিবি নামে আরেক গৃহবধূ মুখ খুললেন। তার অভিযোগ, স্বামী শাহরুখ শেখকে শিকলের সাহায্যে উল্টো করে ঝুলিয়ে সারা রাত মারধর করেছে এই জামাল। তাকে বাঁচাতে হাত পা ধরলেও রেহাই মেলেনি। যদিও জামাল উদ্দিনের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে জানিয়েছেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র। রুবিজান বলেন, আমাদের পারিবারিক ঝামেলা হচ্ছিল। আমার মামা শ্বশুর ওকে জানাতেই আমার স্বামীকে তুলে নিয়ে যায়। ওকে শিকল দিয়ে উল্টো করে টাঙিয়ে মারধর করে। লাভলি বলেছেন, ঘটনা যে ঘটিয়েছে তার শাস্তি চাই। এই ঘটনার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক নেই, উনি নিজেই বলেছেন। তবে ওনার অভিযোগ জামাল অত্যাচার করেছে, শিকলে বেঁধে মারধর করা হয়েছে। জামাল পলাতক, ওর খোঁজ চলছে। তবে ওই ব্যক্তি তৃণমূল কংগ্রেসের কেউ নয়, প্রশাসনিক কোনো পদেই নেই। উল্লেখ্য, গতকাল প্রথম সোনারপুরে জামালের কথা প্রকাশ্যে আসে। সেখানে রশিদা বিবি নামক এক মহিলা অভিযোগ করেন তার ছেলেকে বেধড়ক মেরেছে এই জামাল। অত্যাচারিত হয়েছেন রশিদা বিবি নিজেও। সেই ঘটনা জানাজানি হতেই সেখানে সকালে পৌঁছান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। আবার রাতে ওই মহিলার বাড়ি যান সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র। রশিদা বিবি যদিও বলেছেন এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে গিয়েছিলেন, কিন্তু বিচার পাননি। সেই কারণেই তিনি বিজেপির অগ্নিমিত্রা পালের দ্বারস্থ হয়েছিলেন। এই বিষয়ে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র জানান, স্থানীয় পঞ্চায়েত সদস্য কেন সাহায্য করেনি তার দলীয়ভাবে খতিয়ে দেখা হবে। রশিদা বলেন, আমাদের রাজনীতি চাই না। জামাল আমার ছেলেকে মেরেছে। সহদেব নামক এক পার্টির সদস্যকে বলেছি, কিন্তু উনি কোনো পদক্ষেপ করছিলেন না। বিধায়ক আজ সাহস দিয়ে গিয়েছেন। এদিকে যে জামালের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে, আপাতত সে পলাতক। তার সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে বলে সোনারপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।